আজ আমরা ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান যে চ্যাপ্টারটা রয়েছে তার দুই নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসের মূল বিষয় হচ্ছে সাধারণ সভা বা সাধারণ পরিষদ বা UN General assembly. ওকে, তো চলো শুরু করা যাক। আজকে আমরা মূলত আলোচনা করব, প্রথমেই আলোচনা করব সাধারণ সভার গঠন নিয়ে, তারপরে সাধারণ সভার সাধারণ সভার ক্ষমতা ও কার্যাবলী নিয়ে। ওকে, দেখো এই যে এটা হচ্ছে সাধারণ সভা। সাধারণ সভা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের যে ছটা প্রধান অঙ্গ রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ বা সংস্থা। এবং এই সাধারণ সভা পুরো সম্মিলিত জাতিপুঞ্জের যেই কটা সংগঠন রয়েছে বা সংস্থা রয়েছে সমস্ত সংস্থার মধ্যে সবথেকে বড় সংস্থা। এখানে সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়, বলতে পারো সনদে বর্ণিত প্রতিটা বিষয় নিয়ে এই সাধারণ সভায় আলোচনা হয়। অনেকে এই সাধারণ সভাকে বিশ্ব পার্লামেন্ট বলেছে, অনেকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলেছে, কেউ কেউ বলেছে সব পৃথিবীর সব থেকে বড় বিতর্ক সভা এই সাধারণ সভা। ঠিক আছে, দেখো আমরা এর সম্পর্কে বিস্তারিত জানবো। তার আগে বলে রাখি, এই নিয়ে আমরা একটা নোটসও তোমাদেরকে শেয়ার করে দেবো। কোথায় শেয়ার করব? ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, ওখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারো। ওকে, দেখো প্রথমে আমরা দেখব সাধারণ সভার গঠন। সম্মিলিত জাতিপুঞ্জের সনদের নয় থেকে নয় থেকে বাইশ নম্বর ধারাতে সাধারণ সভার গঠন এবং কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং নয় নম্বর ধারাতে বলা হয়েছে যে সম্মিলিত জাতিপুঞ্জের সকল সদস্য এই সাধারণ সভার সদস্য হবে। ওকে, এবং তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বই। তবে সাধারণ সভার সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বই। বলে রাখা ভালো, প্রতিটি সদস্য রাষ্ট্র এই সাধারণ সভায় পাঁচজন করে প্রতিনিধি পাঠাতে পারে, কিন্তু সেই সমস্ত সদস্য রাষ্ট্রের ভোটের সংখ্যা কিন্তু একটিই হয়। এমন নয় যে পাঁচজনকে পাঠালাম পাঁচখানা ভোট দেব, কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তখন যে ভোট দিতে হবে, আমার পাঁচটা লোক গেছে, আমার পাঁচটা প্রতিনিধি গেছে, তো পাঁচখানা ভোট দিয়ে আসবে, বেশ ভালো জিনিস। কিন্তু এরকম কিচ্ছু হয় না, প্রতিটা রাষ্ট্রের একটা করেই ভোট রয়েছে এবং এখানকার প্রতিটা সদস্য রাষ্ট্রের ভোটের মূল্য কিন্তু সমান। এমন নয় বড় রাষ্ট্র বা ক্ষমতাশালী রাষ্ট্রের ভোটের মূল্য অনেক বেশি এবং যেগুলো ছোট রাষ্ট্র রয়েছে এবং কম ক্ষমতাশালী রাষ্ট্র রয়েছে তাদের ভোটের মূল্য কম। সবাইকার সমান ভোটের মূল্য। ঠিক আছে, আমাদের ভারতবর্ষে যেমন ভোটের মূল্য, বাংলাদেশেরও তেমনই ভোটের মূল্য, অর্থাৎ সমস্ত সদস্য রাষ্ট্রের ভোটের মূল্য সমান। ক্লিয়ার? এখন আমরা তো বুঝলাম যে এখানে একশো তিরানব্বইটি সদস্য রয়েছে। তাহলে যখন এই সাধারণ সভা একেবারে প্রথম চলছিল, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ যখন সৃষ্টি হয়, তখন সাধারণ সভার সদস্য কত ছিল? তখন সাধারণ সভার সদস্য ছিল একান্ন জন, কিন্তু বর্তমানে একশো তিরানব্বই। ওকে, এটা মনে রাখবে।
ক্লিয়ার? এখন কথা হচ্ছে যে আচ্ছা দাদা, আমরা বুঝলাম যে বর্তমানে একশো তিরানব্বইটি রাষ্ট্র এর সদস্য, কিন্তু যদি নতুন কোনো রাষ্ট্র যোগদান করতে চায় তখন কি করবে? তার ব্যবস্থাও রয়েছে। সেক্ষেত্রে সাধারণ সভার যত সদস্য রয়েছে তার দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন দরকার হবে এবং নিরাপত্তা পরিষদের অনুমোদন লাগবে। অর্থাৎ তিন ভাগের দুই ভাগ সদস্যের সমর্থন এইদিকে লাগবে, এবং যেই এরা সমর্থন করে দেবে তারপরে নিরাপত্তা পরিষদের কাছে পাঠিয়ে দেবে, নিরাপত্তা পরিষদ বলবে ওকে, অর্থাৎ ওর যা সদস্য রয়েছে তারাও রাজি, নতুন সদস্য যোগ হয়ে গেল। ক্লিয়ার? এছাড়া এই সাধারণ সভা কিছু পর্যবেক্ষক রাষ্ট্র এর অনুমোদন দিতে পারে, যে এই চারটে পাঁচটা বা দুটো তিনটে রাষ্ট্র যারা পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে থাকবে। পর্যবেক্ষক রাষ্ট্র মানে কি? যারা সম্মিলিত জাতিপুঞ্জের বিভিন্ন অধিবেশনে যোগদান তো করবে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা তো করবে, কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় যে ভোট দান হয়, যে ভোট দেওয়ার অধিকার থাকে, সেই অধিকার তাদের থাকবে না। এখানে বলে রাখি, এই সাধারণ সভার সদস্যরা দুখানা রাষ্ট্রকে এখনো পর্যন্ত পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা দিয়েছে, তাদেরকে অনুমোদন দিয়েছে যে না, তোমরা পর্যবেক্ষক রাষ্ট্র, তোমরা এখানে এসে যোগদান করতে পারো, আমাদের যে সাধারণ সভার অধিবেশন বসবে তুমি যোগদান করতে পারো, কোনো প্রবলেম নেই। ওকে, সেই রকম দুটো রাষ্ট্রের নাম হচ্ছে, একটা হচ্ছে প্যালেস্তাইন, যাকে দু হাজার বারো সালে উনত্রিশে নভেম্বর পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে রেখেছে, আরেকটা হচ্ছে ভ্যাটিকান সিটির হলি সি, যাকে উনিশশো চৌষট্টি সালে এই পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা দিয়েছে। এখান থেকে একটা কোশ্চেন আসে। ওকে, এখন এই সাধারণ সভার যে কাজ, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার খাতিরে বিভিন্ন কাজ করা, তাই না, এবং সম্মিলিত জাতিপুঞ্জের বিভিন্ন বিষয় নিয়ে, অর্থাৎ সনদে বর্ণিত যে কোনো বিষয় নিয়ে আলোচনা করার যে তাদের ক্ষমতা রয়েছে এবং তারা যে কাজ করবে তার জন্য তাদের তো আলোচনায় বসতে হবে, এবং সেই আলোচনার নামই হচ্ছে অ্যাকচুয়ালি অধিবেশন। এই অধিবেশন প্রতি বছরে বসে, প্রতি বছরে একবার করে বসতেই হবে, অর্থাৎ বসেই। ওকে, আর এই অধিবেশনটা বসে প্রতি বছরের সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার, ঠিক আছে। এই অধিবেশন কোথায় বসে? সাধারণ সভার সদর দপ্তর নিউ ইয়র্কে। দেখো, সাধারণ সভার অ্যাকচুয়ালি আলাদা কোনো মানে সদর দপ্তর নেই, সম্মিলিত জাতিপুঞ্জের যে হেডকোয়ার্টার সেখানেই বিভিন্ন ভাগ রয়েছে, বিভিন্ন কক্ষ বা বিভিন্ন হল করা রয়েছে, যার মধ্যে একটা হল হচ্ছে এই সাধারণ সভার হল, যেখানে সাধারণ সভার সমস্ত অধিবেশন বসে বসে। ওকে, আবার আলাদা একটা রুম রয়েছে যেখানে নিরাপত্তা পরিষদের অধিবেশন বসে, আবার আলাদা একটা রুম রয়েছে যেখানে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের লোকেরা বসে। এরকম ভাগ করা রয়েছে। শুধুমাত্র আন্তর্জাতিক বিচারালয় বাদে বাকি যে পাঁচটা অঙ্গ তার সদর দপ্তর আমরা বলছি কোথায়? নিউ ইয়র্কে। আর নিউ ইয়র্ক অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের হেডকোয়ার্টারে। ক্লিয়ার? এখন এখানে তো প্রতি বছর একটা বাৎসরিক অধিবেশন বসছে। এছাড়া যদি সম্মিলিত জাতিপুঞ্জের অধিকাংশ সদস্য চায় যে আরেকটা অধিবেশন বসুক, বিশেষ অধিবেশন বসুক, কিছু এক্সট্রা ম্যাটার এসছে যেগুলো নিয়ে আলোচনা করা দরকার, তো এক্সট্রা টাইমে মহাসচিব এই অধিবেশনে, সাধারণ সভার অধিবেশনের ডাক দিতে পারে। ওকে, এখন এই প্রতিটা অধিবেশনে প্রতি বছর একজন সভাপতি এবং একুশ জন সহ সভাপতি নির্বাচন করা হয়। কারা করে? এই সাধারণ সভার সদস্যরা, তাদের মধ্যে থেকেই একজন সভাপতি এবং একুশ জন সহ সভাপতি, যাতে এই সভাটা পরিচালনা করতে পারে ভালোভাবে। আর এই সভাপতিরা এক বছরের জন্যই নির্বাচিত হয়। এই সাধারণ সভার প্রথম সভাপতি ছিলেন বেলজিয়াম থেকে একজন, যার নাম ছিল পল হেনরি। ওকে, এবং আমাদের ভারত থেকেও একজন সভাপতি ছিলেন, প্রথম মহিলা সভাপতি এবং প্রথম ভারতীয় সভাপতি ছিলেন, যার নাম ছিল বিজয় লক্ষ্মী পণ্ডিত। ইনি ছিলেন আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বোন। ওকে, এবং সর্বশেষ অধিবেশনের যে সভাপতি ছিলেন তিনি ছিলেন ফিলেমং ইয়াং। ওকে, যাই হোক, এবার আসি এই যে অধিবেশন হচ্ছে, তাই না, এই অধিবেশনে সভাপতি নির্বাচিত হচ্ছে। এখন এই অধিবেশনে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে সেই বিষয়ে যদি সিদ্ধান্ত নেওয়ার হয়, তখন যে ভোট দেওয়া হবে, ভোট প্রথা চলছে তাই না, যে কোনো সিদ্ধান্ত ভোটের মাধ্যমেই নেওয়া হবে, তখন সেই ভোটটা কিভাবে দেবে বা ওই ভোট সম্পর্কে কি নিয়ম রয়েছে। দেখো, প্রতিটি সদস্য রাষ্ট্র একটি করেই ভোট দিতে পারবে যে কোনো সিদ্ধান্তে। যদি এরকম হয় যে খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেই ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জের যত সদস্য রয়েছে তার দুই তৃতীয়াংশের সমর্থন প্রয়োজন হবে। এখন কথা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় কোনগুলো? এই যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেরকম অনুন্নত দেশ যেগুলো রয়েছে সেগুলোকে তদারকি করা, তারপরে নতুন সদস্য যোগদান করা বা কোনো সদস্য রাষ্ট্রকে তার সদস্য পদ থেকে বাতিল করা, তারপরে নিরাপত্তা পরিষদের যে দশজন অস্থায়ী সদস্য রয়েছে তাদের নির্বাচনের ক্ষেত্রে, এছাড়া কোনো সদস্য রাষ্ট্রকে যদি এমন করতে হয় যে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তাকে বঞ্চিত করা হবে, সেই ক্ষেত্রে যদি সিদ্ধান্ত নেওয়া হয় সেই ক্ষেত্রে এই দুই তৃতীয়াংশের সমর্থন প্রয়োজন। এছাড়া যদি নর্মালি এমন হয় যে যে কোনো এই বিষয়গুলো ছাড়া অন্য যে কোনো নর্মাল বিষয়ে যদি সিদ্ধান্ত নিতে হয় তাহলে সংখ্যাগরিষ্ঠতা, অর্থাৎ বেশিরভাগ ভোট পেলেই হয়ে যাবে, এমন নয় দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন পেতেই হবে। দেখা গেলো একশো তিরানব্বই জন আছে, একশো তিরানব্বই জনের মধ্যে কোনো একটা বিষয় একশো জন সমর্থন করলো আর বাকি তিরানব্বই জন করলো না, তাহলে দেখো এই একশো জন কিন্তু দুই তৃতীয়াংশ হচ্ছে না, কিন্তু এখানে সেই প্রস্তাবটা পাশ হয়ে যাবে, অর্থাৎ সাধারণ বিষয়, ঠিক আছে, সাধারণ বিষয়ের ক্ষেত্রে এই নিয়মটা আছে। আর কিন্তু বিশেষ যে সিদ্ধান্ত বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেগুলো রয়েছে সেখানে দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন হবে। আচ্ছা, তোমাদের মধ্যে প্রশ্ন জাগছে না যে দাদা এত বড় সংস্থা, এ খরচ চলছে কি করে, এ কোথা থেকে ইনকাম করে? দেখো, এই সম্মিলিত জাতিপুঞ্জ অ্যাকচুয়ালি ইনকাম করে না, এ ডোনেশনে চলে। প্রতিটি সদস্য রাষ্ট্রের কিছু চাঁদা নির্ধারণ করা রয়েছে যে এই সংস্থা চালানোর জন্য তোমরা প্রতিটা রাষ্ট্র, সদস্য রাষ্ট্র প্রতি বছর এত এত করে টাকা দেবে, বোঝা গেল, এত করে চাঁদা দেবে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, কোনো রাষ্ট্র যদি দু বছরের বেশি চাঁদা না দেয় তবে কিন্তু তার ওই যে সাধারণ সভায় ভোট দেওয়ার যে অধিকার ছিল সেই অধিকার কেড়ে নিতে পারে। কিন্তু হ্যাঁ, যদি ওই রাষ্ট্র প্রমাণ করতে পারে যে কোনো বিশেষ কারণবশত তারা চাঁদা দিতে পারেনি, তখন ওই ভোট ভোটের অধিকারটা তাকে ফিরিয়ে দেওয়া যেতে পারে। ওকে, যাই হোক, এই পর্যন্ত ক্লিয়ার হলো।
তো আমরা আরেকবার বলে নিই, সাধারণ সভার মোট সদস্য একশো তিরানব্বই জন, এর এক একজন সভাপতি এবং একুশ জন সহসভাপতি প্রতিটা অধিবেশনের জন্য নির্বাচিত নির্বাচন করা হয় এবং তারা মাত্র এক বছরের জন্য নির্বাচিত হয়। এছাড়া সাধারণ সভার অধিবেশন বসে তার সদর দপ্তর নিউ ইয়র্কে, বিশেষ অধিবেশন ডাকা যায়। আর অধিবেশন কবে বসে? প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। এবং বিশেষ বা গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে গেলে দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন, আর সাধারণ বিষয় হলে সেখানে সংখ্যাগরিষ্ঠতা পেলেই হবে। Summary complete. Next আসি আমরা, কিছু কমিটি রয়েছে এই সাধারণ সভার। সাধারণত আমরা চার ধরনের কমিটি দেখতে পাই। একটা হচ্ছে প্রধান কমিটি, একটা হচ্ছে পদ্ধতি বিষয়ক কমিটি, আর একটা হচ্ছে স্থায়ী কমিটি, আর একটা হচ্ছে অস্থায়ী কমিটি। তোমরা কিছু কিছু বইতে এই চারটে ভাগই পাবে, কিছু বইতে শুধু প্রধান কমিটির উল্লেখ পাবে। প্রধান কমিটি সাধারণত ছয়খানা রয়েছে। একটা হচ্ছে নিরস্ত্রীকরণ এবং আন্তর্জাতিক নিরাপত্তা কমিটি, ওকে, তারপরে অর্থনৈতিক ও অর্থ বিষয়ক কমিটি, তারপরে সামাজিক, মানবিক ও সাংস্কৃতিক কমিটি, বিশেষ রাজনৈতিক ও অব উপনিবেশীকরণ কমিটি, পাঁচ নম্বর হচ্ছে প্রশাসন ও বাজেট সম্পর্কিত কমিটি এবং ছয় নম্বর আইন সম্পর্কিত কমিটি। এগুলো হচ্ছে প্রধান কমিটি। এখন কথা হচ্ছে এই সাধারণ সভা কমিটি কেন গঠন করছে? এই যে এরা বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে, সেই সিদ্ধান্তগুলো কার্যকর করার জন্য অ্যাকচুয়ালি এই কমিটিগুলো গঠন করা হয়। আর এখানে যে অস্থায়ী কমিটির কথা বলছে, এই অস্থায়ী কমিটি কোনো একটা কাজের জন্যে তৈরি করা হচ্ছে, সেই কাজ শেষ, সেই কাজ যখনই শেষ হয়ে যাচ্ছে ওই অস্থায়ী কমিটির বিলুপ্তি ঘটে যাচ্ছে, ওই কমিটি ভেঙে দেওয়া হচ্ছে। ওকে, এখন এখানে তোমরা বলবে যে তাহলে কমিটির নাম কেন দিয়েছি? যে কিছু কমিটি তারা গঠন করেছিল, তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য কমিটির নাম আমরা এখানে দিয়ে দিয়েছি, তিনটে দিয়েছি, তোমরা দেখে নিও। ওকে, এছাড়া দুখানা স্থায়ী কমিটি, এই কমিটি ভেঙে দেওয়া যাবে না, এটা সারা জীবন থাকবে। ওকে, যেরকম একটা হচ্ছে প্রশাসনিক এবং বাজেট সংক্রান্ত প্রশ্নাবলী বিষয়ক উপদেষ্টা কমিটি, যারা বাজেটের বিষয়ে বিভিন্ন জ্ঞান দেবে, উপদেশ দেবে। ওকে, এছাড়া আর্থিক দেয় সম্পর্কিত কমিটি। এছাড়া দুটি পদ্ধতিগত কমিটি রয়েছে। পদ্ধতিগত কমিটি বলতে অ্যাকচুয়ালি আমরা বুঝি এই সাধারণ সভা একটা সিস্টেমে চলে, সেই সিস্টেমে যাতে ঠিকঠাক চলে তার জন্য কিছু কমিটি গঠন করা হয়েছে, যেরকম সাধারণ কমিটি আর একটা হচ্ছে পরিচয় বিষয়ক কমিটি। ক্লিয়ার? নেক্সট পার্টে যাব। এখন এই সাধারণ সভা নিয়ে অনেকে অনেক কথা বলেছে, এখান থেকে একটা কোশ্চেন প্রতিবার আসে, তাই জন্যে আমরা এটা একটা চার্টে তৈরি করে দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তারপরেও আমি একবার বলে দিচ্ছি। সাধারণ সভা বিভিন্ন নামে পরিচিত, যেরকম বিশ্ব বিবেকের প্রতিনিধি সভা, আবার অনেকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলেছে, কারণ দেখো বিশ্বের প্রতিটা এলাকা থেকে এই সবাই সদস্য যোগদান করছে, তাই না? এবং প্রতিটা প্রান্তের অধিকার এই সভায় আলোচিত হচ্ছে, তাই জন্য একরকম আমরা বলতে পারি যে এখানে এই সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বা বিশ্ব বিবেকের প্রতিনিধি সভা বলা হচ্ছে। অনেকে একে জাতিপুঞ্জের পার্লামেন্ট বা বিশ্ব আইনসভা বলেছে, অনেক সময় আসে বিশ্ব আইনসভা কাকে বলে? সাধারণ সভাকে। নেক্সট, বিশ্বের নাগরিক সভা বলা হয়, কেউ কূটনৈতিক বিশ্বের আয়না বলেছে, আবার বিশ্বের বৃহত্তম বিতর্ক সভাও বলা হয়েছে, কারণ এখানে তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, বিতর্ক হয়, তাই না? নেক্সট, বিভিন্ন তাত্ত্বিকরা সাধারণ সভাকে বিভিন্ন নামে ডেকেছে এবং এর সম্পর্কে বিভিন্ন উক্তি করেছে, যেরকম মার্কিন রাষ্ট্রপতি অস্টিন বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলেছে।
নিকোলাস বলেছে গল্প গুজবের আসর, অথবা বলেছে, এছাড়া আরও অনেক কথা বলেছে নিকোলাস, যেরকম বলেছে প্রচারের জন্যই সাধারণ সভার সৃষ্টি এবং একটি অদ্বিতীয় প্রতিষ্ঠান, এই তিনখানা উক্তি করেছেন নিকোলাস। গেটেল বলেছেন বিশ্ব নাগরিক সভা সাধারণ সভাকে। সুম্যান বলেছে কূটনীতিবিদদের সম্মেলন এবং পাঁচ নম্বর লটার প্যাক্ট বলেছেন আধা আইন প্রণয়নমূলক সংস্থা। ওকে, এক একজন এক এক রকম কথা বলেছে, তোমরা এটারও স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আর যদি না নাও ওই যে নোটস আমরা ফেসবুক গ্রুপে শেয়ার করব ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ওকে, যাই হোক, নেক্সট আসবো সাধারণ সভার বিভিন্ন কাজ নিয়ে। দেখো, সাধারণ সভা তো এমনি এমনি নাই, এর একাধিক কাজ রয়েছে। সাধারণত দশ থেকে সতেরো নম্বর ধারায় এই লিখে দিই আমি, দশ থেকে সতেরো নম্বর ধারায় এই সাধারণ সভার কাজ সম্পর্কে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তাহলে কত থেকে? দশ থেকে সতেরো নম্বর ধারায়। প্রথম কাজ আমরা বলতে পারি আলোচনা ও সুপারিশমূলক কাজ। সনদে উল্লেখিত যে কোনো বিষয় নিয়ে সাধারণ সভা আলোচনা করতে পারে এবং যে কোনো বিষয় নিয়ে সাধারণ সভা সুপারিশ করতে পারে। বোঝা গেল না, তাই না? দেখো আমি আরো ভালো করে বোঝাই যে সাধারণ সভা সনদে উল্লেখিত এমন কিছু নীতি রয়েছে, এমন কিছু উদ্দেশ্য রয়েছে, যেরকম আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করার যে কথা বলা রয়েছে, মানবাধিকার প্রতিষ্ঠা করার কথা বলা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে তারা আলোচনা করছে, করে তারা প্রস্তাব করছে যে এই রাষ্ট্রে মানবাধিকার প্রতিষ্ঠা করা দরকার, এই রাষ্ট্রে মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য এই নীতি গ্রহণ করা উচিত, এই সমস্ত প্রস্তাব তারা দিতে পারে যে কোনো সদস্য রাষ্ট্র এই সাধারণ সভার। বোঝা গেল? এছাড়া এই যে সাধারণ সভা সম্মিলিত জাতিপুঞ্জের যে কোনো অঙ্গের বা সম্মিলিত জাতিপুঞ্জের সঙ্গে জড়িত যে কোনো প্রতিষ্ঠানের ক্ষমতা ও কার্যাবলী নিয়ে আলোচনা করতে পারে। এছাড়া আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য যে কোনো স্টেপ নেওয়ার কথা বা স্টেপ নেওয়ার সুপারিশ করতে পারে নিরাপত্তা পরিষদকে। ওকে, এছাড়া যে সমস্ত পর্যবেক্ষক রাষ্ট্র রয়েছে তারা যদি কোনো টপিক তুলে ধরে সাধারণ সভায়, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও সাধারণ সভা আলোচনা করতে পারে এবং সেই বিষয়টা নিয়ে তাদের নিজস্ব মতবাদ ব্যক্ত করতে পারে। কিন্তু কিছু সীমাবদ্ধতা রয়েছে এই সাধারণ সভার এই আলোচনার ক্ষেত্রে বা সুপারিশের ক্ষেত্রে, যেরকম কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা আলোচনা করতে পারে না। এছাড়া কোনো বিরোধের মীমাংসা করার দায়িত্ব যদি নিরাপত্তা পরিষদের হাতে থাকে বা কোনো বিরোধ নিয়ে যদি নিরাপত্তা পরিষদ আলোচনা করে, সেই সমস্ত বিষয় নিয়ে এই সাধারণ সভা আলোচনা করতে পারে না যতক্ষণ না নিরাপত্তা পরিষদ সাধারণ সভার কাছে সেই আবেদন করবে যে তোমরা এই বিষয় নিয়ে আলোচনা করো, ততক্ষণ করতে পারে না। ওকে, ক্লিয়ার হলো আশা করছি। নেক্সট আসছে নির্বাচন সংক্রান্ত কাজ। এই যে সাধারণ সভা, সাধারণ সভার যে সভাপতি এবং সহসভাপতি রয়েছে তাদেরকে নির্বাচন করতে পারে। এছাড়া নিরাপত্তা পরিষদের যে দশজন অস্থায়ী সদস্য রয়েছে সেই দশজন অস্থায়ী সদস্যকে নির্বাচিত করতে পারে। এছাড়া অর্থনৈতিক ও সামাজিক পরিষদের যে চুয়ান্ন জন সদস্য রয়েছে তাদেরকে নির্বাচিত করতে পারে। এছাড়া বিভিন্ন কমিশন বা কমিটি যে গঠন হচ্ছে তাদের সদস্যদেরকে তারা নির্বাচিত করতে পারে। এটা সে একাই করে দেয়, আর কারো সাহায্য দরকার পড়ে না। কিন্তু কিছু ক্ষেত্রে নিরাপত্তা পরিষদ এবং সাধারণ সভা দুজন মিলে কি করে নির্বাচন করে থাকে। যেরকম মহাসচিবকে, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবকে নির্বাচন করে সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ একসঙ্গে। তারপরে আন্তর্জাতিক বিচারালয়ের যে সদস্য রয়েছে তাদেরকে নির্বাচন করে কারা, এই সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ এবং সাধারণ সভা একসঙ্গে। ওকে, ক্লিয়ার হলো? আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা সংক্রান্ত কাজ। দেখো, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা সংক্রান্ত যে কোনো কাজের বা এর সঙ্গে রিলেটেড যে কোনো বিষয়ের আলোচনা এরা করতে পারে এবং শান্তিপূর্ণভাবে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের সুপারিশ করতে পারে। হ্যাঁ, এই আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়ের মূল দায়িত্ব বা এই বিষয়টা রক্ষা করার মূল দায়িত্ব নিরাপত্তা পরিষদের উপরে অর্পিত রয়েছে। কিন্তু উনিশশো পঞ্চাশ সালের সাধারণ সভায় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গৃহীত হয়। হ্যাঁ, ক তারিখে? থার্ড নভেম্বর, অর্থাৎ তিনই নভেম্বর এই ডেটে এই শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় এবং তারপর থেকে এই বিষয়টাই নিরাপত্তা পরিষদের সঙ্গে সঙ্গে সাধারণ সভাও আলাপ আলোচনা সুপারিশ করতে পারে। ওকে, নেক্সট, অর্থনৈতিক কাজ। এই যে সাধারণ সভার যদি আমরা বলি এক কথায় সম্মিলিত জাতিপুঞ্জের যে কোষাগার রয়েছে সেই কোষাগারের দায়িত্ব এই সাধারণ সভার হাতে রয়েছে। এ সাধারণ এই সাধারণ সভা সম্মিলিত জাতিপুঞ্জের আয় ব্যয়ের হিসাব করে, আয় ব্যয় দেখে। এছাড়া সম্মিলিত জাতিপুঞ্জের বাজেট তৈরি করে এবং সেই বাজেটের অনুমোদন করে। এছাড়া কোন সদস্য রাষ্ট্র কত চাঁদা দেবে সেই চাঁদাটা নির্ধারণ করে এবং কোনো রাষ্ট্র যদি চাঁদা দিতে রাজি না হয় বা চাঁদা বাকি রাখে তাহলে তার ভোটদানের যে অধিকার সেই অধিকারটাও কেড়ে নিতে পারে। ক্লিয়ার? নেক্সট আসছে আন্তর্জাতিক আইন সংক্রান্ত কাজ। দেখো, সাধারণ সভা সনদের তেরো নম্বর ধারা অনুযায়ী আন্তর্জাতিক সহযোগিতা ও আন্তর্জাতিক আইনের উন্নয়নের জন্য সুপারিশ করতে পারে বা সুপারিশ গ্রহণ করতে পারে। উদাহরণ হিসেবে আমরা উনিশশো আটচল্লিশ সালের মানবাধিকার আইনের কথা আমরা বলতে পারি। এছাড়া উনিশশো পঁয়ষট্টি সালের যে বর্ণ বৈষম্য বিরোধী কনভেনশন হয়েছিল সেটার কথা আমরা বলতে পারি। নেক্সট, সনদ সংশোধন সংক্রান্ত কাজ। দেখো, সনদ সংশোধন এই সম্মিলিত জাতিপুঞ্জের দুটো সংস্থা একসঙ্গে করে। একটা হচ্ছে এই যে সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদ এবং সাধারণ সভা যৌথভাবে এই সনদ সংশোধন করে থাকে। সনদ সংশোধন কিভাবে হয়? সনদ সংশোধন করতে গেলে যে নিরাপত্তা পরিষদের পাঁচজন স্থায়ী সদস্য রয়েছে সেই পাঁচজন স্থায়ী সদস্য সহ মোট নজন সদস্যের সম্মতি প্রয়োজন। অর্থাৎ নিরাপত্তা পরিষদে মোট সদস্য পনেরো জন, পনেরো জনের মধ্যে নজনের সমর্থন প্রয়োজন। ওকে, আর সাধারণ সভার টোটাল সদস্যের দুই তৃতীয়াংশের সমর্থন প্রয়োজন, তবেই সনদ সংশোধন হবে। আর অন্য কোনো সংস্থার সদস্যদের এখানে দরকারই নেই। ক্লিয়ার? নেক্সট, অন্যান্য কাজ। এছাড়া এরা এই সাধারণ সভা একাধিক কাজ করে থাকে, যে এরকম সাধারণ সভা অন্যান্য সংস্থা, অর্থাৎ এই যে বাকি পাঁচটা সংস্থা রয়েছে, সংস্থা তাই না, বা প্রধান অঙ্গ বাকি পাঁচটা, নিরাপত্তা পরিষদ, ওচি পরিষদ, তারপর অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, এরকম যে বাকি পরিষদগুলো রয়েছে তাদের কার্যাবলীর একটা প্রতিবেদন সাধারণ সভা গ্রহণ করে। ওকে, ওই প্রতিটা সংস্থাকে এই সাধারণ সভার সামনে তাদের প্রতি বছরের কার্যকলাপ, তারা কি কি কাজ করেছে তার প্রতিবেদন পেশ করতে হয় এই সাধারণ সভার কাছে। এছাড়া অন্যান্য যে সহযোগী সংস্থাগুলো রয়েছে এক্সট্রা, মানে এই ছটার বাইরেও, অর্থাৎ সরি এই পাঁচটার বাইরেও যে সমস্ত সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলো প্রতি বছরের যে একটা প্রতিবেদন, যে তাদের কি কি কাজ করেছে সেই কাজের প্রতিবেদন সাধারণ সভার কাছে পেশ করে, সেগুলো সাধারণ সভা গ্রহণ করে। ক্লিয়ার হলো?
আশা করছি সাধারণ সভা নিয়ে কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম থাকে নিশ্চয়ই জিজ্ঞেস করো। আমি চেষ্টা করেছি সহজভাবে বলার এবং এমনভাবে বলার যাতে এর মধ্যেই সমস্ত কোশ্চেনের অ্যান্সার তোমাদের হয়ে যায়। দেখো, আমি হয়তো কোশ্চেন ধরে ধরে বলিনি, কিন্তু এখানে যেই কটা তথ্য দিয়েছি সেই তথ্যগুলো অ্যাকচুয়ালি প্রিভিয়াস ইয়ারে সব চলে এসছে, ওই কোশ্চেন মানে ওই টপিকগুলোর উপরে কোশ্চেন চলে এসছে। ক্লিয়ার হলো? আমি তোমাদের এইচ ডাব্লিউ কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখানে তোমরা নিশ্চয়ই অ্যান্সার করো। আর তোমাদের কোনো রকম কোশ্চেন থাকলে আমাকে জিজ্ঞাসা করো, আমি অ্যান্সার দেবো, অথবা তোমরা ফেসবুক গ্রুপটাকে কাজে লাগাতে পারো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করার জন্য। আর শেষে বলে রাখি, পরিবারটাকে বড় করতে হবে। আমরা খুব তাড়াতাড়ি পাঁচ হাজার সদস্যের পরিবার হয়ে যাব। ওকে, তো তাড়াতাড়ি শেয়ার করে দাও, আর ভালো লাগলে লাইকটা করে দিও, আর বন্ধুদের বলো পরিবারে যুক্ত হয়ে যেতে। ওকে, আর নতুন ইলেভেন আসছে তোমাদের জুনিয়র, তাদেরকেও বলো যে।